আসসালামু আলাইকুম, আপডেট সিডস থেকে শুভেচ্ছা। দর্শক, আপনারা যারা মানে একদম কম সময়ে ফলন পাওয়া যায় এরকম মরিচের জাত খুঁজতেছেন, তাদের জন্য আমাদের আপডেট সিডস কর্তৃক বাজারজাতকৃত ট‌র্নেডো F1 hybrid মরিচটি হতে পারে প্রথম পছন্দ। আমরা আমাদের এই টর্নেডো মরিচটিকে আসলে যে জায়গাগুলোতেই দিয়েছি সব জায়গায় খুবই ভালো পারফরমেন্স করেছে। চারা রোপণের মাত্র 45 থেকে 50 দিনে প্রথমবার ফলন পাওয়া যায়। আর টর্নেডো F1 hybrid মরিচটি কিন্তু প্রচুর মানে আকর্ষণীয় সবুজ কালারের। এটি একদম সোজা আকৃতির মরিচ এবং প্রত্যেক গিটে গিটে প্রচুর পরিমাণে মরিচ ধরে। আপডেট সিডসের এই টর্নেডো জাতটি কিন্তু মানে ইতিমধ্যেই একটা সাড়া জাগিয়েছে বিভিন্ন এলাকায়। আপনারা যারা আসলে মরিচ চাষ করে অল্প দিনে অধিক লাভবান হতে চান, তাদের জন্য এই টর্নেডো F1 hybrid মরিচটি হতে পারে একটি অন্যতম সেরা জাত। তো আপনারা এই টর্নেডো F1 hybrid মরিচের চারা এবং বীজ যে কোনো কিছু পেতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং Update Agriculture ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।